নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে Santar Hashel হবে চিংড়ি মাছ দিয়ে মোচা ঘন্ট। আমি মোচাটা কুচি কুচি করে কেটে নুন আর হলুদ দিয়ে একটু ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা। এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। এখানে মশলা লাগবে আদা বাটা, কাঁচা লঙ্কা চার পাঁচটা, আর এখানে নুন পরিমাণ মতন, হলুদ পরিমাণ মতন আছে, আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, জিরার গুঁড়ো পরিমাণ মতন। আর চিংড়ি মাছটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে কীভাবে করছি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার মোচাটা নুন হলুদ জলে ভেজানো আছে। এবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। আর একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল, তাতে কালোও হবে না আর জলও উঠবে না প্রেশার কুকার থেকে, সিটিটা ভালোভাবে হবে। এই জলটাই দিয়ে দিচ্ছি পুরো। আর সামান্য সর্ষের তেল, সর্ষের তেল দিয়ে দিলে মোচা কালো হয় না। এবার দুটো সিটি দেব। কড়াতে সর্ষের তেল দিয়েছি, এবার আলুটা ভেজে নেব। মোচার লাল করে ভেজে তুলে নেব। আলুটা একদম লাল করে ভেজে নিয়েছি, বা আলুটা তুলে নিচ্ছি। একদম নরম হয়ে গেছে আলুটা। এবার আলু ভাজার তেলেই চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা হালকাই ভাজবো, বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যায়। চিংড়ি মাছটা হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো মাছ ভাজার তেলের ভিতরেই দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো এলাচ, একটু দারচিনি। মশলাটা একটু ফোড়নটা একটু হবে ভাজা। দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা বাটাটা।
তারপর এখানে আছে লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর জিরার গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে দেবো, না মশলাটা পুড়ে যাবে। তাই ভালো করে কষাতে হবে যত সময় কাঁচা গন্ধ না যাবে মশলার। মশলা দিয়ে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার মোচাটা দিয়ে দিচ্ছি। মোচাটা দেখুন কালো হয়নি, তেল দিয়েছি বলে। প্রেশার কুকারে দুটো সিটি দিয়েছি তো একদম নরম হয়ে গেছে। মশলাটার সঙ্গে একদম মশলার সঙ্গে মোচাটাকে এরকম করে ভালো করে মিশিয়ে দিতে হবে। হবে মোচা। চিংড়ি মাছটা আর আলুটা দিয়ে দিচ্ছি, নরম হয়ে যাবে। দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হবে, হালকা আগুন। আলুটা একটু সেদ্ধ হবে আর একটু। আমি একটু নরম নরমই রাখবো, ভালো লাগে। যদি কেটে কুটে গুছিয়ে নেওয়া যায়, মোচা রান্না করতে বেশি সময় লাগে না, একদম সহজ। আমি পেঁয়াজ রসুন ছাড়াই করেছি আজকে, পেঁয়াজ রসুন ছাড়াই করে দেখুন ভালো লাগে। আর একটু হবে, একটু ঢাকা দিয়ে রাখবো। মোচাটা হয়ে গেছে, একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি দিলে ভালো লাগে, এক চামচ ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু চিনি। যাদের চিনি বারণ আছে তারা দেবেন না, এমনিই খাবেন। আমি একটু দিচ্ছি এক চামচ চিনি। আমার চিংড়ি মাছ দিয়ে মোচা অলমোস্ট রেডি। এই মোচার তরকারিটা থাকলে সাদা ভাতের সঙ্গে আর কিছু লাগে না।
নামিয়ে দেব। হয়ে আমার মোচা চিংড়ি রেডি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ। আমার মোচা চিংড়ি রেডি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।